আমি লাইভে পড়ার পর থেকে সবাই এই ড্রেসটা দেখতে যাচ্ছেন অ্যান্ড এই ড্রেসটা আমাদের নিজস্ব প্রোডাকশনে। নর্মালি হয় কি যে এই ধরনের ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস আসে অ্যান্ড এগুলো সাড়ে চার হাজারের উপরে প্রাইস পড়ে। সো সবাই তো একটা নর্মাল সুতি ড্রেস আসলে এত টাকা দিয়ে কিনতে পারে না, বাট আমরা সেম কোয়ালিটির ড্রেস এখন দেখেন পাকিস্তানি ড্রেস ইম্পোর্টের একটা খরচ আছে, সো ক্যারিং কস্টের দিকে তখন প্রাইস বেশি পড়ে। আর আপনাকে সেম কাপড়ে যদি আমরা নিজেরা দেশের মধ্যে প্রোডাকশন করে দিই আরো এত কম প্রাইসে, তখন কি আমাদের কাস্টমাররা সবাই হ্যাপি এটার কোয়ালিটি দেখে। আর এটার ফিনিশিং অ্যান্ড কোয়ালিটি এত সুন্দর, এত ভালো। অ্যান্ড এই ড্রেসগুলোর মধ্যে আমার কাছে ড্রেসটা দাও, এই ড্রেসগুলোর মধ্যে টোটাল আমাদের কাছে চারটা প্রিন্ট হবে, চার রকমের ডিজাইন হবে। সো এই সুন্দর কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে হচ্ছে এইটা, এটা দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, আর এটা হচ্ছে এটার কামিজটা। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর উপর সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার পুরো টেলারিং কস্ট বেঁচে যাবে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, সাইড দিয়ে দেখেন এরকম লেস লাগানো থাকবে। হ্যাঁ, নিচের দিকে দেখেন এরকম সুন্দর করে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটার গলার ডিজাইনটা দেখেন, সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, তিনটে সাইজ হবে, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এটা হচ্ছে এই ড্রেসটার সালোয়ার হবে, আর সালোয়ারের নিচের দিকে দেখেন এরকম সুন্দর করে লেস লাগানো থাকবে। ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, যারা এরকম দামি কটনের ড্রেস পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। বাট যে কোনো পাকিস্তানি ড্রেসের থেকে এটার প্রাইস কিন্তু অনেক কম আসবে। তাড়াতাড়ি আগে এগুলো দাও। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার। আমার মনে আছে আমি লাইভে যখন এটা দেখাচ্ছিলাম সবাই জাস্ট এইটার এটার জন্য পাগল হয়ে গেছিল যে আপু এটার প্রাইস বলো, প্রাইস বলো। এটার হাতার ডিজাইনটা দেখেন সেম ডিজাইন, হ্যাঁ নিচের দিকেও সেম ডিজাইন থাকবে, জাস্ট ডিফারেন্ট প্রিন্ট। বাট আমি এতটুকু আপনাকে এনশিওর করতে পারি যে এইগুলার কাপড় এবং সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, সো আমাদের প্রোডাকশনের প্রোডাক্ট একবার নিয়ে পরে দেখতে পারেন যে কতটা কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারের কাপড়টা একদমই কটনের মধ্যে, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর। আচ্ছা, এরপরে আসেন, সো যার এটা লাগছে সেইটাকে স্ক্রিনশট নেন। এরপর আসেন আমি এই সেম ড্রেসটার ব্ল্যাক কালারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটারই ব্ল্যাক, মানে সেম ডিজাইনেরই ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডের ডিজাইনটা, ওয়াও, অনেক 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 নাইস। আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটার দোপাট্টাটা, ওয়াও, ব্ল্যাকটাও ভীষণ সুন্দর। ব্ল্যাক তো এমনিতেই অলওয়েজ সুন্দর, আর সবাই হচ্ছে ব্ল্যাক অনেক পছন্দ করেন। আচ্ছা, সাইজ কিন্তু আমি বলে দিয়েছি আপু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের প্যান্ট, ব্ল্যাক কালার হবে, dress black colour, dupatta black colour, প্যান্টও ব্ল্যাক কালারের হবে। আর এটা হচ্ছে দেখেন প্যান্টের নিচের দিকের ডিজাইনটা। ওকে, সো এই যে কালেকশনগুলো যার এটা লাগতেছে সে এটা কিনেন। আর এইবার আসেন লাস্টে হচ্ছে আমার পরাটা। হ্যাঁ, এক্স্যাক্টলি এই ড্রেসটা কিন্তু আমি পরে আছি, এটার দোপাট্টাই আমার গায়ে আছে। আর এই ড্রেসটাও দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে স্লিভসের মধ্যে এরকম ডিজাইন থাকবে, ব্যাক পার্ট, এটা ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। আর এটারও সালোয়ার হচ্ছে এই যে দেখেন সব কয়টার সুন্দর, এই যে দেখেন সালোয়ারের নিচের দিকে এরকম করে ডিজাইন করা থাকবে। সো এই যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখালাম, ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
পিওর কটন বা একদমই সুতি একটা ড্রেস। আর এইরকম কোয়ালিটিফুল দামি কটন ড্রেস যারা পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। বাট আমরা প্রোডাকশন করাতে এটার প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো না, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। So don't miss.